রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভাগবত মহাপুরাণ থেকে একটি বিশেষ পর্ব পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। সেই পর্বটি হলো, ভগবান শ্রীকৃষ্ণ যখন স্বধামে গমন করবেন তখন উদ্ভবকে তিনি জ্ঞান দান করেছিলেন, উপদেশ দান করেছিলেন। যখন উপদেশ দান করেছিলেন তখন তিনি অবধূত দত্তাত্রেয়র কথা বলেছিলেন। সেই অবধূত দত্তাত্রেয় 24টি গুরু করেছিলেন। সেই 24টি গুরুর মধ্যে এখন আমি কুরর পক্ষী থেকে ভৃঙ্গি পর্যন্ত 7টি গুরুর উপাখ্যান পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। অবধূত দত্তাত্রেয় বললেন, রাজন, অতি প্রিয় বস্তুর সঞ্চয়ের প্রবণতা মানুষের দুঃখের কারণ হয়ে যায়। যে বুদ্ধিমান ব্যক্তি এই কথা বুঝে নেয় সে অকিঞ্চন ভাবেই থাকে, অর্থাৎ বাহ্যিকভাবে তো দূরের কথা, মনের দ্বারাও কোনো বস্তুর আকাঙ্ক্ষা সে রাখে না। তার অনন্ত সে ভগবানের সুখ স্বরূপ পরমাত্মাকে সে তখন লাভ করে নেয়। এক কুরর পাখি ছিল। সেই কুরর পাখি নিজ চঞ্চুতে একটা মাংসখণ্ড ধারণ করেছিল। সে অন্য শক্তিশালী পাখিরা যাদের কাছে মাংস ছিল না, সেই মাংসখণ্ডকে কেড়ে নেওয়ার জন্য তাকে ঘিরে ফেলল আর সকলেই তাকে ঠোকরাতে লাগলো। যখন কুরর পাখি নিজ চঞ্চু থেকে সেই মাংসখণ্ড ফেলে দিল, তখন সে নিস্তার পেল। আমার মার অপমান বোধ আপদেই নেই। গৃহী পরিবারযুক্ত ব্যক্তিদের যে চিন্তা থাকে তা কিন্তু আমার নেই। আমি নিজ আত্মাতেই রমণ করি এবং নিজের সঙ্গেই খেলা করি। এই শিক্ষা আমি বালকের কাছ থেকে গ্রহণ করেছি, তাই বালক বৎ আমি আনন্দে থাকি। এই জগতে দুই শ্রেণীর ব্যক্তি নিশ্চিন্ত ও পরমানন্দ থাকে। প্রথম আত্মভোলা নিশ্চেষ্ট ক্ষুদ্র শিশু, আর দ্বিতীয়টি হল সেই ব্যক্তি যে গুণাতীত হয়ে রয়েছেন। একদা কোনো এক কুমারী কন্যার বাড়িতে তাকে পছন্দ করার জন্য কয়েকজনের আগমন হয়েছিল। বাড়ির অন্যরা কোথাও বাইরে গেছিলেন। অতিথি আপ্যায়নের দায়িত্ব তাই কুমারী কন্যা স্বয়ং নিয়েছিল।
তাদের খাওয়া দাওয়ার জন্য সে তখন গৃহ অভ্যন্তরের একান্তে ধান কাটতে প্রবৃত্ত হলেন। সেই কর্মে তার হস্তের শঙ্খ বলয়ের অত্যাধিক শব্দ হতে লাগল। ধান কাটার কার্য স্বহস্তে করা দরিদ্র সূচক, তাই শঙ্খ বলয়ের রণন বন্ধ করার জন্য সেই লজ্জিত কুমারী এক এক করে শঙ্খ বলয় ভেঙে ফেলল। তার দুই হাতে কেবল দুটি করে বলয় অবশিষ্ট রইল। তখন সে আবার ধান কাটতে শুরু করলো, কিন্তু সেই দুটো করেও দু হাতে শঙ্খ বলয় আবার শব্দ করতে শুরু করলো। তখন সে দু হাতের একটা করে শঙ্খ বলয় ভেঙে ফেলল। যখন হাতে একটা করে শঙ্খ বলয় অবশিষ্ট থাকলো, তখন কোনো শব্দ ছাড়াই সে ধান কাটার কার্য শুরু করে দিল। সেই ধান কেড়ে সে বের করে নিল। হে রিপুদমন, জনগণের আচরণ বিচার পর্যবেক্ষণ করার জন্য আমি তখন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম এবং উপস্থিত হয়েছিলাম। আমি সেখানে শিক্ষা গ্রহণ করলাম যে বহু ব্যক্তি যখন একত্রে থাকেন তখন কলহ হওয়া স্বাভাবিক, এবং যখন কেবল দুজনও থাকে তখনও কথাবার্তা চলতেই থাকে। তাই কুমারী কন্যার শঙ্খ বলয় সম একক বিচরণ করাই উৎকৃষ্ট। আমি আরেকজনের কাছে শিক্ষা নিয়েছি, সেটি হলো বান নির্মাতা। সেই বান নির্মাতার কাছে আমি এই শিক্ষা গ্রহণ করেছি যে আসন ও শ্বাসকে জয় করে বৈরাগ্য অভ্যাস, আর বৈরাগ্য অভ্যাস সহযোগে নিজের মনকে বশ করে নেওয়া উচিত, এবং তারপর অতি সংযম সহকারে তাকে এক লক্ষ্যে সংযুক্ত করাই হলো বিধেয়। যখন পরমানন্দ স্বরূপ আত্মাকে মন স্থির হয়ে যায়, তখন কর্ম বাসনা কলুষ ধীরে ধীরে অপসৃত হতে থাকে। অগ্নি শান্ত হয় ইন্ধন অবলুপ্তিতে, তেমনভাবেই মন শান্ত করার উপায় শতগুণের বৃদ্ধিতে। রজগুণ আর তমগুণ বৃত্তির হ্রাস করার চেষ্টায় শ্রেয়। এভাবে যার চিত্ত আত্মাতে স্থির নিরুদ্ধ হয়ে যায়, তার অন্তরের বাইরে কোনো বস্তুর আর চিন্তা থাকে না।
আমি বান নির্মাতার কারিগরের কাছ থেকে এই শিক্ষা পেয়েছি। সে বান নির্মাণে এতই তন্ময় ছিল যে তার পাশ দিয়ে দলবল নিয়ে রাজার শোভাযাত্রা চলে গেল। সেই শোভাযাত্রা চলে যাওয়ার সময় তার হুঁশ ছিল না, সে বুঝতেই পারল না যে রাজা গেল। রাজন, আমি আরেকজনের কাছ থেকে শিক্ষা নিয়েছি, সেটি হলো একটি সর্প। আমি সর্প থেকে এই শিক্ষা গ্রহণ করেছি যে সন্ন্যাসীর সর্প সম একলা বিচরণ করা উচিত, কারণ মণ্ডলীর সংগঠন করা ঠিক নয়, মঠে অবস্থান করা তো একেবারেই উচিত নয়। সে এক স্থানে থাকবে না, প্রমাদে যুক্ত হবে না, গুহ্য আদিতে নিবাস করবে এবং বাহ্য আচরণে চিত্ত হয়েও পড়বে না। সে কারো সাহায্য গ্রহণও করবে না, আর অতি সংযত বাক্য হবে তার। এই অনিত্য শরীরের জন্য গৃহ নির্মাণের যুক্ত ঝামেলায় পড়া অসংযত, আর এই অসংযতই হলো দুঃখের মূল কারণ। সর্প অন্যের গৃহে ঢুকে নিশ্চিন্তিতে কালাতিপাত করে। এবার আমি একটি মাকড়সার কাছ থেকেও শিক্ষা গ্রহণ করেছি। মাকড়সার কাছ থেকে গ্রহণ করা শিক্ষার কথা এবার বলছি, শোনো। সর্বপ্রকাশক এবং অন্তর্যামী সর্বশক্তিমান ভগবান পূর্ব কল্পে অন্য কোনো সাহায্য ছাড়াই নিজ মায়ায় রচিত জগৎকে কল্পের শেষে অর্থাৎ প্রলয়কালে উপস্থিত যখন হলো, সেই সময় কাল শক্তির দ্বারা বিনাশ করে আর তাকে নিজের মধ্যে লীন করে নিলেন এবং স্বজাতীয় বিজাতীয় স্বগত ভেদ রহিত একাই অবশিষ্ট থাকলেন। তিনি সকলের অধিষ্ঠান ও সকলের আশ্রয়স্থল, কিন্তু স্বয়ং নিজ আশ্রমে নিজ আধারে নিবাস করেন, তার অন্য কোনো আধার নেই। তিনি পুরুষ ও প্রকৃতির উভয়েরই নিয়ামক, কার্য এবং কারণাত্মক জগতের আদি কারণ। পরমাত্মা নিজ শক্তি কালের প্রভাবে রজ সত আদি সমস্ত শক্তি সমূহকে সাম্য অবস্থায় পৌঁছে দেন এবং কৈবল্য রূপে এক এবং অদ্বিতীয় রূপে বিরাজমান থাকেন। তিনি কেবল অনুভবগম্য এবং আনন্দর ঘনীভূত মূর্তি। কোন রকমের উপাধির সঙ্গে তার সম্বন্ধ নেই। সেই প্রভু কেবল নিজ শক্তি কালের দ্বারা নিজ ত্রিগুণাত্মক মায়াকে ক্ষুব্ধ করেন এবং তার পূর্বে ক্রিয়াশক্তির প্রধান সূত্র মহত্তর রচনা করেন। সেই সূত্ররূপ মহত্তত্ত্বই ত্রিগুণের প্রথম অভিব্যক্তি, তাই সকল সৃষ্টির মূল কারণ। তার মধ্যেই সমস্ত বিশ্ব সূত্রের বন্ধনের মতো ওতপ্রোতভাবে জড়িত এবং সেই জন্যই জীবকে জন্ম মৃত্যু চক্রে পড়তে হয়। মাকড়সা নিজ ইচ্ছায় মুখ দ্বারা জাল রচনা করেন এবং সেই জালেই তার বিচরণ হয় এবং শেষকালে তা সে নিজের উদরস্থ করে। তেমনভাবেই পরমেশ্বর এই জগৎকে তার নিজের থেকেই সৃষ্টি করেন। তিনি সেই সৃষ্টিতেই নিজেই জীবরূপে আবার বিচরণও করেন। শেষে তাকেই তিনি নিজের মধ্যে আবার লীনও করে নেন। এই আমি শিখেছি মাকড়সার কাছ থেকে। এবার আমি তোমায় একজন ভৃঙ্গি কীটের কাছ থেকে যে শিক্ষা গ্রহণ করেছি সেটি বলবো। আমি ভৃঙ্গি কীট থেকে এই শিক্ষা গ্রহণ করেছি যে যদি কেউ স্নেহে, দ্বেষে অথবা ভয়েও জেনে শুনে একাগ্র চিত্তে নিজ মন কারোর ওপর সুস্থিত করে, তখন সে সেই বস্তুর স্বরূপ প্রাপ্ত হয়ে যায়। রাজন, যেমন ভৃঙ্গি একটি কীটকে ধরে দেওয়ালে নিজের থাকবার জায়গায় বন্দি করে রাখে এবং সেই কীট ভয়ে তাকে স্মরণ করতে করতে নিজের শরীর ত্যাগ না করেই তার শরীরবধ হয়ে যায়। রাজন, এইভাবেই আমার অনেক শিক্ষা হয়েছে। এইভাবেই আমার শিক্ষা গ্রহণ বহু গুরুর কাছ থেকে হয়েছে। এখন নিজ শরীর থেকেই আমি যা কিছু শিক্ষা গ্রহণ করছি তা তোমায় আমি বলবো, মন দিয়ে শোনো কিন্তু। এই শরীরও আমার এক গুরু, কারণ বিবেক বৈরাগ্য শিক্ষা গ্রহণ সেখান থেকে হয়েছে। জীবন মরণ তো এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। এই শরীর ধারণ করে রাখার একমাত্র ফল হলো অবিরাম দুঃখ ভোগ করে যাও। তত্ত্ববিচার করবার সাহায্য শরীর থেকে অবশ্যই পাওয়া যায়, তবুও শরীরকে কখনো আমি একান্ত আপন ভাবি না। এই বিচার নিত্য রাখি। এই শরীর একদিন শৃগাল কুকুরে ভক্ষণ করবে, তাই আমি শরীর থেকে অসংলগ্ন হয়ে বিচরণ করি।
আমি যে শরীরকে সুখ দেওয়ার জন্য বহু রকম কামনা কর্ম করে এবং স্ত্রী, পুত্র, ধন সম্পদ, হাতি, ঘোড়া, ভৃত্য, গোলাম, ঘর, দালান, আত্মীয় স্বজনদের বিস্তার করে তাদের লালন পালনে যুক্ত থাকে, অনেক কষ্ট সহ্য করে তারা ধন সঞ্চয় করে, অথচ আয়ু শেষ হলে সেই শরীর নিজেই নষ্ট হয়ে গেলেও বৃক্ষবৎ অন্য শরীরের অন্য বীজ বপন করে, তার জন্য দুঃখ ভোগের আবার ব্যবস্থা করে দেয়। সতীনের পত্নীকে নিজের দিকে আকর্ষণ করবার চেষ্টা তো এক জানা সত্য ঘটনা। যেমনভাবে জীবকে জিহ্বা একদিকে অর্থাৎ সুস্বাদু খাদ্যের দিকে, পিপাসা জলের দিকে, জনেন্দ্রিয় স্ত্রীভোগের দিকে আকর্ষণ করার চেষ্টা করে, তেমন করে ত্বক, উদর, কর্ণ ভিন্ন ভিন্ন দিকে যথা কোমল স্পর্শ, উত্তম খাদ্য এবং মধুর শব্দের দিকে যাওয়ার চেষ্টা করে যায়। আবার আরেকটা কথাও আমি জেনেছি যে নাসিকা সুন্দর গন্ধ অভিমুখে ধাবন করে আর চঞ্চল নেত্র অন্য কোনো সুন্দর রূপ দর্শনে দিকেই চায়। এইভাবেই কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় উভয়ই জীবকে অতিষ্ঠ করে তোলে। ভগবান নিজ অচিন্ত শক্তি মায়া দ্বারা বৃক্ষ, সরীসৃপ, পশু, পক্ষী, ডাঁশ এবং মৎস্য আদি বহু যোনি সৃষ্টি করেও পরিতৃপ্ত হতে পারলেন না। তখন তিনি মানব শরীরের সৃষ্টি করলেন। এই মানব শরীর এমন বিবেক বিচার সম্পন্ন যে তা ব্রহ্ম সাক্ষাৎকার করতে সক্ষম। সেই মানব শরীর সৃষ্টি করে তিনি পরমানন্দ অনুভব করলেন। মানব শরীরও অনিত্য, কারণ মৃত্যু সবসময় তাকে তাড়া করে বেড়াচ্ছে। কিন্তু মানব শরীর দ্বারা পরমার্থ লাভ হওয়া সম্ভব। তাই বহু জন্মের পর এই অত্যন্ত দুর্লভ মানব শরীর পেয়ে বুদ্ধিমান পুরুষের পক্ষে এই যথাযথ যে সে অনতি বিলম্বে মৃত্যুর পূর্বেই সে মোক্ষ প্রাপ্তির চেষ্টা করবে। এই জীবনের মুখ্য উদ্দেশ্য হল মোক্ষ। বিষয় ভোগ তো সব জনিতেই সম্ভব, তাই তার জন্য এই অমূল্য জীবন হারানো কিন্তু কোনোভাবেই ঠিক নয়। রাজন, এইসব চিন্তা ভাবনা করে আমার জগতের ওপর বৈরাগ্য এলো।
আমার হৃদয় জ্ঞান বিজ্ঞানের আলোকে ঝলমল করল। আমার আসক্তিও আর রইল না, আর অহংকার তো একেবারেই চলে গেল। এখন আমি নিশ্চিন্তিতে বিচরণ করে থাকি। রাজন, কেবল গুরুই যথেষ্ট এবং সুদৃঢ় বোধ দান করে না, তার জন্য নিজ বুদ্ধির সহযোগে অনেক কিছু ভাবনা চিন্তা করারও দরকার হয়ে থাকে। দেখো, ঋষিগণও এক অদ্বিতীয় ব্রহ্মকে লাভ করার বহু পথের কথা জানিয়েছে। যদি তুমি স্বয়ং বিচারপূর্বক সিদ্ধান্তে উপনীত না হও, তবে কেমন করে ব্রহ্মের স্বরূপকে তুমি জানতে পারবে? ভগবান শ্রীকৃষ্ণ এবার উদ্ধবকে বলছেন, প্রিয় উদ্ধব, ব্রহ্মজ্ঞ অবধূত দত্তাত্রেয় রাজা যদুকে এই রূপ উপদেশ দিলেন। যদু তার পুজো বন্দনা করলেন এবং দত্তাত্রেয় তার অনুমতি নিয়ে প্রসন্ন হয়ে বিদায় নিলেন। আমার পূর্বপুরুষগণের মধ্যে রাজা যদু অবধূত দত্তাত্রেয়ের উপদেশ ধারণ করে আসক্তি থেকে মুক্তি পেয়েছিল এবং সমদর্শীও হয়েছিল। সেইভাবে তোমারও উচিত সমস্ত আসক্তি ত্যাগ করে সমদর্শী হয়ে যাওয়া। রাধে রাধে, এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি শ্রীমদ্ভাগবত মহাপুরাণ থেকে যতটুকুনি আমি পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রীগুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রীহরিবংশ।